হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রাইভার ভাইদের জন্য আবারও একটি এক্সক্লুসিভ বেতনের চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন একজন ড্রাইভার আবশ্যক। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে যাত্রাবাড়ি ঢাকা থেকে। উনি একজন প্রাইভেট ড্রাইভার দরকার। জব টাইপ হচ্ছে ফুল টাইম, বেতন হচ্ছে চব্বিশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতায় বলেছে হচ্ছে এসএসসি পাস। আর কাজের এক্সপিরিয়েন্স হতে হবে তিন বছরের। আর কি কি বলেছে একটু পরে নেওয়া যাক। বাসা থেকে স্থায়ীভাবে দায়িত্ব নিয়ে কাজ করতে ইচ্ছুক একজন প্রাইভেট ড্রাইভার আবশ্যক। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। অবশ্যই দায়িত্বশীল ব্যক্তিগণ অনলাইনে আবেদন করবেন। লোকেশান দক্ষিণ যাত্রাবাড়ি, সোনালী হোটেল সংলগ্ন ভবন উনচল্লিশ সাত। আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বারটি হচ্ছে zero one seven two zero four five seven six six two. এই নাম্বারে আপনারা কথা বলে আপনাদের চাকরির বিষয়ে সম্পূর্ণ জানতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।